আজকে আমি গজল নিয়ে, আজকে আমি আজকে আমি গজল নিয়ে এসেছি কোকা পাড়াতে, প্রশ্নের জবাব দিতে পারিলে ভরা দিয়াতে, প্রশ্নের জবাব দিতে পারিলে ভরা দিয়াতে। আজকে আমি আজকে আমি গজল নিয়ে, আজকে আমি গজল নিয়ে এসেছি পাঁচ ঘরাতে, প্রশ্নের জবাব দিতে পারিলে ভরা দিয়াতে, প্রশ্নের জবাব দিতে পারিলে ভরা দিয়াতে। প্রথম প্রশ্ন তোমাদের জন্য, প্রথম প্রশ্ন গৌর গৌর টেলিফোনের কাছে সর্বপ্রথম মিনার হতে আসকে কোহাকে, তারপর বলো কাবার পাশে কি যে রাখা আছে, সেটা ছুঁইলে গোনা ঝরে যায় আর বাকি না থাকে। প্রথম প্রশ্ন গৌর গৌর টেলিফোনের কাছে সর্বপ্রথম মিনার হতে আসকে কোহাকে, তারপর বলো কাবার পাশে কি যে রাখা আছে, সেটা ছুঁইলে গোনা ঝরে যায় আর বাকি না থাকে।
কে বলতে পারবে সর্বপ্রথম মিনার হতে আজান দেয় তার নাম কি? দ্বিতীয় প্রশ্ন, কাবার পাশে একটা পাথর রাখা আছে, সেখানে চুম্বন দিলে গোনা ঝরে যায়, সেই পাথরটার নাম কি? যে দুটো উত্তর দিতে পারবে সেই হাত তুলবে। কে আছো? এই দুটো, মিনার হতে আজান হাঁকে তার নাম এবং কাবার পাশে যে পাথরটা রাখা আছে যেটায় চুম্বন দিলে গোনা ঝরে যায় সেই পাথরটার নাম। কেউ নেই? হ্যাঁ, কেউ নেই, কেউ নেই, বলতে পারবে না? হেরে গেলে কালকে তো তোমাদের কুইজ, তাহলে এই কুইজটা বলতে পারছো না? এই তোমরা বলতে পারবে সর্বপ্রথম আজান দিয়েছিল কে মিনার হতে? তুমি বলতে পারবে? বলতে পারবে? এইটা বলতে পারবে। আর কাবার পাশে একটা পাথর আছে, সেই পাথরটার নাম কি বলতে পারবে না? তুমি পারবে? দুটো প্রশ্নের উত্তর দিতে পারবে?
কাবার পাশে যে পাথর রাখা আছে কি বলতে পারবে? Wrong answer. আচ্ছা, একটু অডিয়েন্সের যাই, এই দুইটো প্রশ্ন উত্তর দিতে পারবে? সর্বপ্রথম আজান দিয়েছিল তার নাম, মাদ্রাসার ছেলে হলে চলবে না, চেষ্টা করতে পারেন। আচ্ছা, কি কাবার পাশে যে পাথরটা রাখা তার নাম কি? কে? রাইট, সঠিক উত্তর, মাশাআল্লাহ, নারাই তাকবীর। আচ্ছা, সর্বপ্রথম আজান দিয়েছিল কে? বেলাল, তোমার বড় ভাই। একটু ভালো করে বলো, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। মাশাআল্লাহ, মোটামুটি একটু ভাগাভাগি করে বলেছে, তার মানে দশ টাকা ছিঁড়ে হাফ আর হাফ দেবো নাকি? হ্যাঁ, তা আমাদের গ্রামে একদিন কুইজ হচ্ছে, বলতে সর্বপ্রথম আজান দিয়েছিল কে? তা বাচ্চা কাচ্চা তারা তো আর জানে না, তারা বলতেছে মোশাররফ হাফেজ সাহেব। আমাদের গ্রামের ইমাম সাহেব মোশাররফ, মানে সর্বপ্রথম আজান দিয়েছিল কে? বলতে মোশাররফ হাফেজ সাহেব। তাই এটা কি হবে? আজান দিয়েছিল কে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে আমরা জানতাম না, জেনে গেলাম তো। কাবার পাশে যে পাথর রাখা আছে পাথরটার নাম হাজারে আসওয়াদ। কি হবে? হাজারে আসওয়াদ। আরবি থেকে পাথরকে হাজার বলে, হাজার মানে পাথর, আসওয়াদ মানে কালো, কালোকে আসওয়াদুন মানে কালো, মানে কালো পাথর, সেটাকে আরবি থেকে বলে হাজারে আসওয়াদ, তাই তো? প্রিয় কবি সুন্দর ভাষায় কি লিখছেন? এবার যুবক ভাইদের কাছে যাব। যুবক ভাইরা যদি উত্তর দিতে পারে, মান সম্মানের ব্যাপার, সবাই দেখতে পাচ্ছে, হেরে গেলে কিন্তু চলবে না। আচ্ছা, যুবক ভাইদের কাছে যাই, দেখি যুবক ভাইরা কেমন উত্তর দিতে পারে। প্রিয় কবি লিখছেন, ভালো করে শুনবেন।
দ্বিতীয় প্রশ্ন বড় বড় মুরব্বিদের তরে, বলতে পারিলে দামি উপহার দেব পকেটে ভরে। তোমরা বলো কাবার আগে কোন কিবলা ছিল, আর কোরআন পাকে সেজদা কটা যদি করে বলো। দ্বিতীয় প্রশ্ন বড় বড় মুরব্বিদের তরে, বলতে পারিলে দামি উপহার দেব পকেটে ভরে। তোমরা বলো কাবার আগে কোন কিবলা ছিল, আর কোরআন পাকে সেজদা কটা যদি করে বলো। মুরব্বি মুরব্বি ও বলো করেছিল, পারলে ভরিয়ে দেব তোমার দুটি পকেট।
পারলে গ্যাস ভরিয়ে দেব তোমার দুটি পকেটে। আজ আমি আজ আমি চালিয়ে এসেছি খোকা পাড়াতে, প্রশ্নের জবাব দিতে পারিলে ভরা হাদিয়াতে, প্রশ্নের জবাব দিতে পারিলে ভরা হাদিয়াতে।
যুবক ভাইদের কাছে প্রশ্ন, বলো তো দেখি, মক্কা আমরা নামাজ পড়ি কোন দিক ফিরে? পশ্চিম দিক, কাবা বাইতুল্লাহর দিকে। এই যে কাবা ঘর এখন আছে মক্কাতে, এই কাবার আগে যে কাবাটা ছিল তার নাম কি? দ্বিতীয় প্রশ্ন, পবিত্র কোরআন মাজিদের মধ্যে সেজদা কটা আছে? আর তৃতীয় একটা খুব আকর্ষণীয় প্রশ্ন, আমরা ফেসবুক খুললে একটা কথা দেখতে পাই, মুরব্বী মুরব্বী উহু হু হু, এটা কোন বক্তা বলেছিল, তার নাম কি? যুবকদের কাছে এই তিনটে প্রশ্ন, কে বলতে পারবে? কোরআনে সেজদা কটা? কাবার আগে যে কাবা কেবলা ছিল তার নাম কি? এই দুটো সবচেয়ে বড় প্রশ্ন, কে বলতে পারবে? হাত তুলতে হবে, যুবকদের কাছে প্রশ্ন, বলতে পারবে কেউ? দুটো? আচ্ছা, এই মাইকটা দাও তো দেখি, ওই জায়গায় মাইকে বলুক, তাড়াতাড়ি দাও। হ্যাঁ বলো, চালু করে দাও। কাবার আগে যে কাবা ছিল, কেবলা ছিল, তার নাম কি?
মসজিদুল আকসা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সঠিক উত্তর, রাইট। নারাই তাকবীর। আর একটু জোরে দাও, নারাই তাকবীর। আচ্ছা, কোরআনে সেজদা কয়টা?
চোদ্দটা।
বাহ বাহ বাহ, মাশাআল্লাহ। এই তো এই তো যুবকদের প্রশ্ন, তোমাদের তো না। মূল প্রশ্ন কিন্তু বলে দিয়েছে মাশাআল্লাহ। তাহলে একটা প্রাইজ কিন্তু পেয়ে গেছে। দেখে মনে হচ্ছে মাদ্রাসার ছেলে না, একটা সাধারণ জেনারেল ছেলে, তবু দেখো কত সুন্দর উত্তর দিয়েছে। তোমরা পারলে না, তোমাদের দ্বারাই কাজ না। আচ্ছা যাই হোক, প্রাইজ মোটামুটি পেয়ে গেছে, একটু বাদেই দিচ্ছি। এইবার আম্মাজানদের কাছে যাব। এখানকার আম্মাজানরা সত্যি একটু ওয়াজটা শোনে কিনা একটু পরীক্ষা হয়ে যাবে। একদম আম্মাজানরা একটু ভালো করে শুনবেন যে প্রশ্নগুলো কি করছে, যে বলতে পারবে হাতটা তুলবেন একটুখানি, আমি দেখে আপনাদের থেকে উত্তর নেব। প্রিয় কবি সুন্দর ভাষায় লিখছে,
পরের প্রশ্ন আম্মা জানদের কাছে ছুড়ে দিলাম, জান্নাতের রানী হবে বলো তার শোভনা, কবর মাঝে রাখার পরে আসবে দুটি ফেরেশতা, তিনটি প্রশ্নের জবাব দিলে দেবে গরম গরম নাস্তা। পরের প্রশ্ন আম্মা জানদের কাছে ছুড়ে দিলাম, জান্নাতের রানী হবে বলো তার শুভ নাম। কবর মাঝে রাখার পরে আসবে দুটি ফেরেশতা, তিনটি প্রশ্নের জবাব না দিলে দেবে গরম গরম সেটা। বলো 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 তোমার জান্নাত কোথায়? প্রশ্নের জবাব দিয়ে তোমার দামে উপহার নিয়ে যাও। প্রশ্নের জবাব দিয়ে তোমার দামে উপহার নিয়ে যাও।
আম্মাজানদের কাছে তিনটি প্রশ্ন বলতে হবে। জান্নাতের যে রানী হবে তার নাম কি? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো, কবর মাঝে যখন লাশকে শোয়ানো হয়, মাটি দিয়ে চলে আসার পরে দুইজন ফারিস্তা আসে, সেই ফারিস্তার নাম কি? আর তৃতীয় প্রশ্ন হলো, স্ত্রীর জান্নাত কোথায়? এই কি দুলাভার পায় নাকি? হ্যাঁ, এটা একটু নিয়ে যা। যা, হাত তুলিনি তো কেউ, তা কার কাছ নিয়ে যাবো? মাশাআল্লাহ, ওই তো হাত তুলেছে। আচ্ছা, একজন নিয়ে যাও তো মাইকটা দেখি। এই তো জানে না নাকি? জানে না নাকি? সবাই তো জানে, ভয় লেগে গেছে আমার। হ্যাঁ, প্রথম প্রশ্ন জান্নাতের রানী যে হবে তার নাম, আর দ্বিতীয় প্রশ্ন কবর মাঝে যে দুটো, এই দিকে এই দিকে। আচ্ছা, হাতটা একটু তুলে দেখাও, কে হাতটা তুলে দেখাও। আচ্ছা, কোন দিকে যে ফার্স্ট তুলেছে আপনারা একটু নির্ণয় করবেন। জান্নাতের রানী যে হবে তার নাম কি?
মা ফাতেমা।
মাশাআল্লাহ। আচ্ছা, তাকবীর দাও না, নারায়ে তাকবীর। কত সুন্দর উত্তর দিল। আচ্ছা, সঠিক উত্তর। এবার বলুন, কবর মাঝে যে দুটো ফারিস্তা আসবে তার নাম কি? যে দুটো ফারিস্তা কবরের মধ্যে সওয়াল জবাব করতে আসবে, সেই ফারিস্তা দুটোর নাম কি? এই বলে দেবে না কেউ?
মুনকার নেকির।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সঠিক উত্তর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। এইবার বলুন, স্ত্রীর জান্নাত কোথায়?
স্বামী পাততলায়।
এই ঠিক বলেছে। হ্যাঁ, এখনকার স্বামীর পাততলায় আছে? স্বামী যদি একটা কাপড় নিয়ে আসে, যদি কালার উল্টো পাল্টা বলে, তোমার চোখে চল্লিশ হয়ে নাকি? তুমি কি কাপড় নিয়ে এসো এ নাকি? তাহলে স্বামীর পাততলায় আছে? না না, এখানকার মা বোনেরা খুব ভালো, কত সুন্দর উত্তর দিচ্ছে দেখো তো, মাশাআল্লাহ। সত্যি আপনি একটা প্রাইজ আমার কাছে পেয়ে গেছেন, আমি দেবো। এই মানা, এই যে তুমি মুখটা চিনে রাখো, ঠিক আছে? আমি প্রাইজ দেবো, দিয়ে আসবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানকার মা বোনেরা বেশ ভালোই জানে, এটা আমাদের, এটা আমাদের।